ভেকু মেশিন দিয়ে এখানে পাথর দেখেন ছড়ায় ছিটে গেছে, পাথরগুলো উঠানো হচ্ছে। পুকুরের ধারে পাথর রাখা হয়েছিল, কারণ পানি আসছে নষ্ট হয়ে যাচ্ছে জন্য বেঁকে মেশিন দিয়ে নিয়ে এসে তারপরে এভাবে পাথর উঠায় হচ্ছে আপনার গাড়িতে উঠানো হচ্ছে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য। তো সেটা কাজ করার জন্যই অবশ্যই কিন্তু এটা মেশিন দেওয়া সম্ভব, কারণ লেবার দিয়ে কাজ করলে আপনার হচ্ছে কষ্ট বেশি লাগতো, সময়ও বেশি লাগতো। সেক্ষেত্রে এখানে হচ্ছে গাড়ি দিয়ে ইউজ করা হচ্ছে যাতে সময় কম লাগে এবং খরচও কম হয়, এই জন্যই দেখুন এই কাজটি করা হচ্ছে। তো এই কাজটি করার জন্য খরচ কিন্তু লেবার থেকে লেবার থেকে অনেক কম হচ্ছে, যার জন্য হিসাব করে দেখা গেছে যে এভাবে কাজ করলেই মনে হয় বেস্ট হবে। সেই হিসাব করেই কিন্তু এই কাজে উদ্যোগ নেওয়া হয়েছে যে মেশিন দিয়েই করা হবে, মানে যেহেতু খরচও কম, সময়ও কম, মানে সব দিক দিয়ে কম খরচ হয়, সেজন্য এটা করা হচ্ছে। এটা হচ্ছে একটা কাজের জন্য সেটা দেখাচ্ছি। আমাদের এই প্রজেক্টের এই এখানে ঢালাই যেগুলো ব্লক দেখছেন, এই ব্লক ঢালাইয়ের কাজে এই পাথরগুলো ইউজ করতে হবে জন্যই এটা ওইখান থেকে নিয়ে আসা হচ্ছে। ওইখানে নিয়ে এসে ওইখান থেকে নিয়ে এসে এখানে রাখা হবে। এখান থেকে কাজ করার জন্য এভাবে যে ঢালাইয়ের জন্য এটা নিয়ে আসা হচ্ছে, এভাবে ঢালাই করে আমরা সিসি ব্লক করা হয়। এই যে এইখানে পাথরগুলো রাখা হচ্ছে, এখান থেকে পাথর নিয়ে এইখানে মেশিনে মিক্স করে এভাবে যে যেগুলো বক্স দেখছেন না, এই বক্সগুলো এভাবে কাস্টিং করা হয়।